রেডি।
গত চব্বিশ তারিখে, গত মাসের চব্বিশ তারিখে আমরা বাইল্লাপাড়া চিকনছড়া থেকে একটা বাড়ি থেকে আমরা টোটাল উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম শুকনা গাঁজা উদ্ধার করছিলাম এবং ওই ব্যাপারে আমরা চব্বিশ তারিখে আমাদের থানাতে একটা এনডিপিএস কেস হয়েছিল, যে কেসের নাম্বার ছিল নয় দুই হাজার পঁচিশ। ওই কেস কানেকশন যে আসামি ছিল, যে মূল আসামি নাসির উদ্দিন, সে পলাতক ছিল। আমরা ওকে ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম। গতকালকে রাত্রে আমরা গোপন খবরের ভিত্তিতে আমরা চিকনছড়া বাইল্লাপাড়াতে রেড করি এবং যেই ওই কেসের আসামি নাসির উদ্দিন, ওকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আজকে আমরা ওকে বিশ্রামগঞ্জ থানা থেকে আমরা ওকে বিশালগড় কোর্টে প্রেরণ করেছি চার দিনের পুলিশ রিমান্ড চেয়ে। ওই গাঁজার বিজনেসের সঙ্গে কে কে যুক্ত আছে ওইগুলো জানার জন্য এবং চার দিনের পুলিশ রিমান্ড আমরা আবেদন করেছি। আমরা তাদেরকে রিমান্ডে এনে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এই অপরাধের সঙ্গে আর কে কে যুক্ত আছে।
স্যার, আপনি পরিচয়?
আমি ইন্সপেক্টর সুবিমল দেবনাথ, ওসি বিশ্রামগঞ্জ থানা।